বন্ধুরা সবাই কেমন আছেন? Online Bangla Tech-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি WhatsApp-এ একটা নতুন ধরনের টিপস নিয়ে এসেছি, যেটা রিসেন্টলি WhatsApp update করেছে, তাদের যে অ্যাপসটা সেখানে আপডেট করেছে সেটাতে আমি আপনাদেরকে জানাবো সেই আপডেটটা করতে ব্যবহার হয় এবং কী জন্যে আপনি ইউজ করে থাকবেন। বন্ধুরা, আমি আমার ভিডিওটা শুরু করতে চলেছি, কিন্তু শুরু করার আগে একটা কথা আপনাদেরকে বলতে চাই। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন তাড়াতাড়ি, কেননা ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর নতুন ধরনের টিপস ট্রিক ভিডিও আপনাদেরকে আমি জানাবো। তার জন্যে সেই সমস্ত আপডেট পাওয়ার জন্যে আপনি সাবস্ক্রাইব করে নিন। আর যারা লাইক করেননি লাইক করুন, কেননা এত খারাপ ভিডিও আমি তৈরি করি না। বন্ধুরা চলুন তাহলে শুরু করি। আপনার WhatsApp-টা ওপেন করে নিন। যারা এখনও পর্যন্ত আপডেট করেনি তার নিচে দেখুন আমি একটা দিয়ে দিয়েছি লিঙ্ক, সেই লিঙ্কটা ডাউনলোড করে নিন এবং সেটা অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে। বন্ধুরা এবার আপনাকে যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন যে status বলে একটা অপশান আছে, সেটাতে আপনাকে একবার ক্লিক করতে হবে। তো বন্ধুরা চলুন আমি এখন সেটাতে ক্লিক করে নিই। বন্ধুরা যখন আপনি status ক্লিক করবেন তো একটা দেখতে পাবেন যে দুটো অপশান চলে এসেছে, একটা হচ্ছে মাই status ও WhatsApp। যখন আপনি WhatsApp ক্লিক করবেন দেখুন এখানে কি কি ভাবে আপনি ইউজ করতে পারেন, যে স্ট্যাটাসগুলো সেগুলো সব ডিসক্রিপশন এখানে দিয়ে দেবে। এখানে গিফ ফাইল আপলোড করতে পারেন, কিন্তু গিফ ফাইলের সাইজ বা ভিডিও ফাইলের সাইজ ফর্টি ফাইভ সেকেন্ড হওয়া চাই, না হলে ওরা সাপোর্টেড করবে না। এবার আপনি যদি পাঁচ মিনিটের ভিডিও তাও তো কোনো অসুবিধা নেই, প্রথম ফর্টি ফাইভ সেকেন্ড ওরা অটোমেটিক্যালি কাট করে নিয়ে নেবে। তো বন্ধুরা আপনি যখন WhatsApp-এ এসেছেন তো মাই স্ট্যাটাসে ক্লিক করে নিন। তো আমি এখন মাই স্ট্যাটাসে ক্লিক করছি। তো বন্ধুরা এখান থেকে আপনার পছন্দ মতো একটা ছবি নিয়ে নিই। তো একটা ছবি আমি নিয়ে নিলাম, সেটাকে সেন্ড করে দিলাম। বন্ধুরা আপনি যখন এটাকে সেন্ড করবেন তো এই সেন্ডে একটা সুবিধা হচ্ছে, এখানে আপনি আপনার status মানে আপনার মতামত কি WhatsApp-এ আপনাদের বন্ধুদেরকে আপনি জানাতে পারেন, এবং এখানে আমি মাল্টিপল সেন্ডও করতে পারেন। তার জন্য এখানে একটা ক্যামেরা সিম্বল আছে, সেখানে ক্লিক করুন। তো ক্যামেরা সিম্বল আছে, ওখানে ক্লিক করলে তা এখানে একটা ছবি বা অন্য ভিডিও যে কোনো একটা নিয়ে নিন। হ্যাঁ, তা এটা plus my star send send to কন্ট্যাক্টে click করুন, এবার সেন্ডে ক্লিক করে দিন। হ্যাঁ, পোস্টিং status আপডেটেড হয়ে গেছে। দেখুন এটা সেন্ড অলরেডি হয়ে গেছে, সেন্ডিং একটা হচ্ছে, একটা অলরেডি হয়ে গেছে, আর একটা হচ্ছে। এখন এখানে আমি মাল্টিপলে যে কোনো ইমেজ কি ফাইল ভিডিও সেন্ড করতে পারেন। ওপর দিকে থ্রি ডটে ক্লিক করুন, তারপরে মাই status প্রাইভেসি ক্লিক করুন। তো status প্রাইভেসি যখন ক্লিক করবেন দেখতে পাবেন এখানে তিনটা অপশান থাকে, আপনার পছন্দ মতো অপশানে আপনি সিলেক্ট করে নিন। এই অপশানে সিলেক্ট করলে আপনি কাদের কাদের আপনার স্ট্যাটাসকে শো করতে চান সেটা আপনি করতে পারবেন। বন্ধুরা, আশা করছি এই WhatsApp এর ভিডিও আপনার খুব ভালো লেগেছে এবং এই নতুন ফিচার WhatsApp যেটা দিয়ে থাকছে, জানি না কতদিন এই ফিচারটা দিয়ে থাকবে, আপনারা দ্রুত এই ফিচারটা ইউজ করুন এবং মজা নিন। বন্ধুরা, আমার ভিডিও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে ক্লিক করে লাইক করুন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, গুড বাই, এবং আমার সঙ্গে দেখতে থাকুন Online Bangla Tech.